আল্লাহ আমার নবীকে পাঠাইছেন এই পৃথিবীতে রহমত হিসাবে। কি হিসাবে? রহমত হিসাবে পাঠাইছেন। এখন নবীকে পাঠানোর পরে আমরা কি কি রহমত পাইছি সেটা আমরা একটু বিস্তারিত বলার চেষ্টা করব। একটু যে রহমত হিসেবে যে পাঠাইছেন এর মধ্যে সংক্ষেপে একটার ব্যাপারে বলি। এই পৃথিবীর মানুষগুলো যখন কেউই পাইল না তাকে দেখার মতো, তাকে বোঝানোর মতো, তাকে সত্য জানানোর মতো, আল্লাহকে চেনানোর মতো, যখন পাঁচশত সত্তরটা বছর কোনো নবী ছিল না। কয় বছর? ঈসা আলাইহিস সালাম আসমানে চলে যাওয়ার পরে পাঁচশো সত্তর বছর হয়ে গেছে, কোনো নবী নাই। নবীরা দিনের দাওয়াত দিলে কেউ এক হাজার বছর, কেউ দুই হাজার বছর, কেউ পাঁচশো বছর, কেউ নয়শো বছর দাওয়াত দিছে। সেই জায়গাত মাত্র পাঁচজন, নয় জন, একশো জন, দুইশো জন, এক হাজার বছরের পর বছর দাওয়াত দেওয়ার পর মাত্র মুষ্টিময় কয়েকজন নবী আসেন, দাওয়াত দিছেন, দাঁড়ে দাঁড়ে গেছেন, ওয়াজ মাহফিল করছেন, তারপরও যে জায়গা মানুষ কম, সেখানে পাঁচশো সত্তর বছর শেষ হয়ে গেল। আন্দাজ করতে পেরেছেন? যেখানে নবীরা থাকলেই মাত্র পাঁচজন, দশজন, পনেরো জন, তাই নাকি এক হাজার। তা নবীরা নাই, পাঁচশো সত্তরটা বছর নাই, তাহলে অবস্থাটা কিরকম হয়েছে? কিরকম হয়েছে আপনারা বুঝবেন, আপনারা শুনেছেন যে অবস্থাটা কিরকম দাঁড়াইলো। এমন ভাবে গুমরা হয়েছে যে যুগের নাম দেওয়া হয়েছে আইয়ামে জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ, মূর্খতার যুগ, বেহায়াপনার যুগ। পাঁচশো সত্তরটা বছর নাই, মানুষ তো এরকম পাপে নিমজ্জিত হওয়ার কথাই। এমন এক পর্যায়ে গেছে মানুষগুলা পাপ করতে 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 তারা জাহান্নামের দিকে হাসতে হাসতে যাচ্ছে। তো হাসতে হাসতে যাচ্ছে জাহান্নামে, সে বুঝতেও পারছে না কিরকম যে ওই পোকা বা বিভিন্ন পোকা যখন উড়াউড়ি করে মানুষের যন্ত্রণা দেয়, তখন তারা বাড়ির সামনে আগুন তৈয়ার করে, পাতা লাতা খেরকুটা দিয়ে আগুন তৈয়ার করে। আর ওই পোকাগুলি হেনুকে জার জাপটায় গিয়া পরে ওই পোকা, ওই বিভিন্ন পোকা টোকা এগুলি জানেও না, ওইখানে গিয়া পড়লে যে ফুইরা যাবো গা। সে কিন্তু হাসতে হাসতে গিয়া পড়লো, ফুইরা যে যাইব এটা সে বুঝতে পারে নাই। তা মানুষগুলা পাপের কারণে সে এমন এক পর্যায়ে গেছে জাহান্নামে যে গিয়া ফুইরা ধ্বংস হইয়া যাইব এটা তার আন্দাজে আসে নাই।
আল্লাহ পাক ঠিক ওই মুহূর্তেই পাঠিয়ে দিলেন যে আমার বান্দারা নিজের ইচ্ছায় জাহান্নামে যাচ্ছে, পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, তাদেরকে বাঁচাতে হবে। বাঁচানোর জন্য আমার নবীকে পাঠাইলেন আর রহমত হিসাবে পাঠায়। পাপে যে নিমজ্জিত হয়ে গেছিল এক পর্যায়ে তাদের একটা অবস্থার কথা আমি বলবো। এমন অবস্থা হয়েছে, দুইজনে ঝগড়া করলে, দুই পরিবারে ঝগড়া করলে, দুই গ্রামে ঝগড়া করলে, দুই ভাইয়ে ঝগড়া করলে, এটা একদিন দুই দিনে থামে নাই। ইতিহাসের কিতাবের মধ্যে আছে বছরের পর বছর, বছরের পর বছর, যুগের পর যুগ, বাপ দাদা চলে গেছে গা, যার লগে ঝগড়া শুরু হয়েছিল হেয়ার যুগ গেছে গা, ঝগড়া থামাথামি নাই, বিচার করার মতো কেউ নাই। এমন একটা জঘন্য সময় গিয়েছিল যে সে তার সৎ মাকেও ছাড়ে নাই। আর মেয়ে সন্তান, স্ত্রী, তাদের সাথে কিরকম ব্যবহার করত একটু খেয়াল করেন কথাগুলি। তারা স্ত্রীর সাথে কিরকম করতো আর মেয়ের সাথে কিরকম করতো। আগে স্ত্রীরটা বলি। স্ত্রীরে যা ইচ্ছা, যতক্ষণ ইচ্ছা, যতক্ষণ খুশি ব্যবহার করত, ভালো লাগুক বা না লাগুক, তারা দিয়া সংসারে সব কাজ করাতো। যখন তার সংসারে কাজকর্ম শেষ, তার নিজের তৃপ্তি মিটে গেল, এবার তারা বিক্রি করে দিল। এই জগতে কেউ আছে এরকম তার নিজের স্ত্রী রেখে বিক্রি করে দিবে অন্যজনের হাতে, বাজারে নিয়ে উঠাবে? উঠাবে না। এবার মেয়েদের ব্যাপারটা বলি। মেয়ে যদি আসতো দুনিয়াতে, অনেকে গলায় টিপ দিয়ে তার মেরে ফেলত, কেউ তার জীবন্ত দাফন করে দিত। কোরআনুল কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আত-তাকবীর আট এবং নয় নাম্বার আয়াতে বলেন, ওয়াইজাল মাউদাতু সুইলাত, হাসরের মাঠে আমার আল্লাহ নিষ্পাপ ছোট ছোট শিশুদেরকে জিজ্ঞাসা করবে, বিআই জানবিন কুতিলাত, তোমাকে কেন হত্যা করা হইল? তাফসীর ইবনে আব্বাসের মধ্যে আছে, হাসরের ময়দানে যখন এই ছোট ছোট বাচ্চাদেরকে জিজ্ঞাসা করা হবে তোমাদের বাবা মা কেন তোমাদেরকে হত্যা করে দিল, তখন তারা কিছু বলবে না, চুপ থাকবে। বাচ্চাদের কোনো দোষ ছিল? বাচ্চাদেরকে যে টিপে বাপে নিজে মেরে ফেলছে, এই বাচ্চার নিষ্পাপ বাচ্চা, তার কোনো দোষ নাই। বাপে এরকম জঘন্য অপরাধে নিজের মেয়েকে মেরে ফেলার পর্যন্ত এমন অপরাধে পা ফেললো, এটা কিসের অভাব? জ্ঞানের অভাব, ইমানের অভাব, আল্লাহর তাওহীদের অভাব, আল্লাহর বিশ্বাসের অভাব। তাহলে কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে আপনারা বুঝতে পেরেছেন? আল্লাহ পাক তখন একটু মায়া করলেন বান্দার উপর যে এরকম জঘন্য পাপ মানুষ করতে পারে, এই জাতিকে আমার হেদায়েত দেখাতে হবে, সত্যের পথ দেখাতে হবে। পাঁচশো সত্তরটা বছর পার হয়ে গেল। আল্লাহ এবার এই জঘন্য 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 অপরাধ করতে করতে বান্দা এমন পর্যায়ে গেল জাহান্নামে পৌঁছে যাবে যাবে, এমন অবস্থায় আপনাদের ধারণা, আপনারা বলেছেন যে আল্লাহ আসেননি, আমরাও বলি আল্লাহ আসেননি। তো এই পথভ্রষ্টতা থেকে মানুষ রক্ষা পেয়েছে কার খাতিরে? ওয়াজ আমি করব, আপনারাও করবেন, কার খাতিরে? এইটাই আল্লাহ বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। এখন যদি আমার নবী রহমত হিসাবে না আসতেন তাহলে আরবের ওই আইয়ামে জাহিলিয়াতের যুগে লোকেরা যেরকম অবস্থাতে ছিল, পাঁচশত সত্তর বছর পাপের পর পাপ করেছে, এখনো সেটা বন্ধ হতো না, মানুষগুলা পথভ্রষ্টই থাকতো, জাহান্নামী থাকতো। জাহান্নামী থেকে পথভ্রষ্টতা থেকে আল্লাহ যাকে পাঠিয়ে দয়া করেছেন তিনি হলেন রহমাতুল্লিল। মেয়ে জাতির কোনো সম্মান, ইজ্জত, ভালোবাসা ছিল না, না ছিল তাদের ব্যক্তিগত অধিকার, না ছিল পারিবারিক অধিকার, না সামাজিক অধিকার, না রাষ্ট্রীয় অধিকার, কোনো অধিকার যখন মেয়েদের ছিল না, সমস্ত অধিকার ফিরিয়ে দিয়েছেন যিনি, তিনি হলেন আমাদের প্রিয় নবী রহমাতুল্লিল। এজন্যই তো বুঝি মা বোনেরা মিলাদুন নবীর জন্য পাগল হবে না তো হবে কারা? বাবারা পিছিয়ে আছেন, আপনাদেরও এগিয়ে যেতে হবে, কারণ আপনার অবস্থাও আমার অবস্থাও ভালো ছিল না। আমরাও রওনা দিয়েছিলাম, আগের লাঙ্গল যেইভাবে যা পিছনেরটাও, আমরা কিন্তু তাদের মতোই আমরাও পাপ পঙ্কিলতাকে অনুসরণ করে দিন যাচ্ছিল। সেই রাস্তা আটকে দিয়েছেন যিনি, তিনি হলেন মহামানব, শ্রেষ্ঠ মানব রহমাতুল্লিল আলামিন। যার উসিলে আমরা আজকে মসজিদে আসতে পারছি, আল্লাহকে ডাকতে পারতেছি, সেই মহান শ্রেষ্ঠ নবীকে স্মরণ করার দরকার আছে, আছে, আছে। আরেকটা কি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যখন এই পৃথিবীতে পাঠাইলেন, আমি নবীকে পাঠানোর কারণে আল্লাহ তাআলা পৃথিবীটাকে মসজিদ বানিয়ে দিয়েছে। জুইলাত লিল আরদু মাসজিদান ওয়া তাহুরা। আল্লাহর নবী বলেন, আমি নবীকে এই পৃথিবীর জমিনে পাঠানোর কারণে আল্লাহ পৃথিবীকে পবিত্র বানিয়ে দিছে আর মসজিদ বানায়া দিছে। যেখানে খুশি আপনি এখন সেখানে নামাজ পড়তে পারবেন, মসজিদেও পড়তে পারবেন, মসজিদে আসতে না পারলে বাড়িতেও পড়তে পারবেন, খেতে কামারেও পড়তে পারবেন, মাঠেও পড়তে পারবেন, ব্যবসা বাণিজ্যের জন্য দোকানেও পড়তে পারবেন, লঞ্চেও পড়তে পারবেন, জাহাজও পড়তে পারবেন, হেলিকপ্টারও পড়তে পারবেন, বিমানেও পড়তে পারবেন। আপনার যেখানে নামাজের রক্ত হয়ে যাবে সেখানেই নামাজ পড়তে পারবেন। কিন্তু এইটা পেয়েছি আমার দয়াল নবীজির কারণে। আগে এরকম অবস্থাটা ছিল না। পূর্বে যত নবী রাসূলগণ এসেছিলেন তাদের জন্য নির্দিষ্ট একটা জায়গা ছিল, নির্দিষ্ট জায়গা ছাড়া তারা নামাজ পড়লে নামাজ হতো না। তাদের নির্দিষ্ট একটা জায়গার মধ্যে গিয়ে নামাজ পড়া লাগতো। বনি ইসরাইলা মসজিদের বাইতুল মুকাদ্দাস, মসজিদে আকসা ফিলিস্তিনে, সেই মসজিদে আকসার ভিতরে গিয়ে নামাজ পড়া লাগতো। অন্য কোথায় নামাজ পড়লে নামাজ হতো না, হতো না, হতো না। এক পর্যায়ে এক কিছু লোক তাদের পণ্ডিতদের কাছে গিয়ে হাজির হইল। পণ্ডিত মশাই, অনেক দিন হয়ে গেল আমাদের কাছে নবী নাই, আমরা নামাজ পড়ি, বাইতুল মুকাদ্দাসে আসা আমাদের জন্য কষ্ট হয়ে যায়। একটা কারণ হইল আমাদের মধ্যে অনেক বৃদ্ধ হয়ে গিয়েছে, আরেকটা কারণ হইল অনেকেই অসুস্থ থাকে। এভাবে বিভিন্ন ব্যস্ততার কারণে মানুষগুলা বাইতুল মুকাদ্দাসে এসে নামাজ আদায় করতে পারতেছে না। এবার আপনি তো পণ্ডিত মশাই একটা মাসালার সমাধান দেন, আমরা এত দূর থেকে আসতে পারি না, অসুস্থতার কারণে আসতে পারি না, বৃদ্ধ হওয়ার কারণে মসজিদে আকসাতে এসে নামাজ আদায় করতে পারি না, বাড়িতে নামাজ পড়লেও বাড়িতে নামাজ পড়লে হবে না। এই মুহূর্তে আমরা কি করব, কি করব, কি করব? এইবার পণ্ডিতেরা জবাব দিল, তোমরা যদি এই অবস্থা থেকে ফিরে আসতে চাও, তোমাদের যদি কষ্ট হয়, কষ্ট থেকে যদি মুক্ত হতে চাও, তোমরা যদি অসুস্থ থাকো, অসুস্থতার কারণে যদি বাইতুল মুকাদ্দাসে আসতে কষ্ট হয়, আমি তোমাদেরকে একটা মাসালার সমাধান দিয়ে দেই। মাসালার সমাধান হইল একটা কাপড়ের মধ্যে বাইতুল মুকাদ্দাসের চিত্র আঁকা, অর্থাৎ যাই নামাজ বানায়া যাই নামাজের মধ্যে বাইতুল মুকাদ্দাসের চিত্র আঁকবা, ওইটার মধ্যে নামাজ পড়লে তোমাদের নামাজ হয়ে যাবে। পণ্ডিত মশাই বললেন, তোমরা যেহেতু মসজিদে আসতে পারবে না, অসুস্থ, তোমরা বৃদ্ধ, তোমরা কি করবা? যে কাপড়ের মধ্যে বাইতুল মুকাদ্দাসের চিত্র থাকবে ওইটা নামাজ পড়লে হবে। যে কাপড়ে বাইতুল মুকাদ্দাসের চিত্র নাই সেই কাপড়ে নামাজ পড়লে নামাজ হবে না। কতটা কঠিন একটু আন্দাজ করুন। আপনাদের সবাইকে যদি, এলাকার সবাইকে যদি বলা হয়তো দক্ষিণ বড়সর কেন্দ্রীয় জামে মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে, ব্যাপারটা কেমন দাঁড়াইতো? আমাদের এখান থেকে বাজারের মসজিদ ধরেন অনেক দূরে, এখান থেকে যাওয়া, পাঁচ ওয়াক্ত নামাজ ওই মসজিদে যে পড়া আমাদের জন্য কেমন লাগতো? সবার জবান থেকে শুনতে চাই কেমন লাগতো? যে ওই একটা মসজিদে যদি আমাদের জন্য নির্ধারণ করা হইতো যে এই এলাকার সবাই বাজারের মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে, বিষয়টা আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যেত। যে কষ্টটার মুখাপেক্ষী হয়েছিল বনি ইসরাইলের মানুষেরা, আল্লাহর নবী বলেন আর কষ্ট করতে হবে না, আমি দুনিয়ার জমিনে আসার কারণে আল্লাহ আমাকে রহমত হিসাবে পাঠিয়েছে, আমি হইলাম রহমাতুল্লিল আলামিন। আজ থেকে তোমরা পৃথিবীর যে কোনো জায়গায় তোমরা নামাজ আদায় করতে পারবে। এত সুযোগ সুবিধা আমরা পেলাম, এই ঠান্ডা মাথায় বললে হবে না, আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। বলুন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহ পাক আমাদের এই ভালোবাসাকে কবুল করে, সকলে বলুন আমিন। এইবার আসুন, আমাদের মধ্যে যারা অসুস্থ হয়ে যায়, যারা অ্যাক্সিডেন্ট হয়, যাদের জ্বর হয়, বিভিন্ন রকমের বড় বড় রোগ হয়েছে, ঠান্ডার কারণেও এমন হতে পারে, এত ঠান্ডা অসুস্থ, ঠান্ডা পানি ধরে অজু করতে অসুবিধা, অ্যাক্সিডেন্ট হয়েছে, হাত কাটা পা কাটা ব্যান্ডেজ করা, এখন অজু করতে গিয়া ভিজাইলে অসুবিধা হবে, কিন্তু নামাজের টাইম হয়ে গেছে, আমরা কি করব? নামাজ তো পড়তেই হবে, নামাজ যেহেতু পড়তেই হবে, নামাজ পড়লে তো ওযু করা লাগবে। হাত কাটা পা কাটা, শীত ঠান্ডা লাগলে অসুবিধা, কি করা যায় কি করা যায়? ওযু ছাড়া নামাজও হবে না। আগে যত নবী রাসূল ছিলেন, নবী রাসূল উম্মত ছিলেন, তাদের যত কষ্টই হতো না কেন, সবার জন্যই ওযু করা আবশ্যক ছিল, ওযু ছাড়া নামাজ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, এই পৃথিবীর ব্যাপারে তিনি জানিয়ে দিলেন, মাটিকে বলে দিলেন তহুরা, মাটিকে পবিত্র করে দিলেন। আমার নূর নবীর খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মাটিকে পবিত্র বানায়া দিলেন। এবার এই মাটি দ্বারা তায়াম্মুমের ব্যবস্থা করে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। এবার বিষয়টা আরেকটু ক্লিয়ার করে বলে দেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে, সাথে ছিলেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সবাইকে নিয়ে যখন যুদ্ধের ময়দানে গেলেন, যুদ্ধ থেকে আসার পথে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন হাজত সারতেছিলেন একটা জঙ্গলে গিয়ে, তখন আসার পথে বা কোনো কারণে তার গলার হারটা হারিয়ে গিয়েছে। তিনি বুঝতে পারেন নাই কোথায় হারিয়ে গিয়েছে হারটা। হারটা গলার হার খুঁজতে গিয়ে সাহাবীরা গলার হার খোঁজা শুরু করলো, আমার নবী গলার হার খোঁজা শুরু করলো। সবাই হার খুঁজতে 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 এদিক দিয়ে আসরের নামাজের সময় শেষ হয়ে যাবে। সাহাবীরা সবাই চিন্তিত, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আসরের সময় পার হয়ে যাচ্ছে, আমরা এখানে এখনো হার খুঁজতেছি, পানিও নাই, এত মানুষ পানি ছাড়া কেমনে ওযু করব? সামনে যদি আগাইতাম তাহলে পানি পাওয়ার সম্ভাবনা ছিল, কি করব? এমন অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা একটা থাপ্পড় মারলেন যে আয়েশা, তোমার কারণে আমাদের এই আজকে এই অবস্থা, তোমার হারটা হারাই গেল, আমরা সবাই খুঁজতে খুঁজতে আসলে টাইম পার হয়ে যাচ্ছে, কারোর কাছে পানি নাই, কি করব কি করব, সবার মন খারাপ। এমন সময় আমার আল্লাহ বলেন, ও বন্ধু নবী গো, আপনার কোনো টেনশনের কারণ নাই, সাহাবীদেরকেও জানিয়ে দেন টেনশন করা লাগবে না, এই পৃথিবীর মাটিকে নবী আপনার জন্য পবিত্র বানায় দিলাম, ওই পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করলেই তাদের নামাজ শুদ্ধ হয়ে যাবে।
মাসালা তৈয়ার হয়ে গেল যে ওযু করলে কষ্ট যদি হয়, মাটি যা দ্বারা তায়াম্মুম করলে ওযু শুদ্ধ হয়ে যাবে। শরীরে অ্যাক্সিডেন্ট, হাত পা কাটা, রক্তাক্ত, বিভিন্ন কারণে কাটাছিড়া হয়েছে, পানি লাগলে অসুবিধা, তাহলে ওযু করার দরকার নাই, পানি লাগানোর দরকার নাই, তায়াম্মুম করো, তাইলে তোমার শরীর পাক হয়ে যাবে। এই তায়াম্মুমের বিধান পৃথিবীর পূর্বে কোন নবী রাসূলের যুগে ছিল না। আল্লাহ আমার নবীকে পাঠাইলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীকে রহমত হিসাবে পাঠাইয়া আমাদের জন্য তায়াম্মুমের ব্যবস্থা করে দিয়েছেন। এইবার আসুন তাওবার বিধান। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা বাকারা চুয়ান্ন নম্বর আয়াতে বলেন, ফাকতুলু আনফুসাকুম, তোমরা একে অপরকে হত্যা করো। কথাটা খুব মারাত্মক। তোমরা অন্যায় করেছো, অপরাধ করেছো, আল্লাহকে যদি খুশি করতে চাও তাহলে তাওবা করো। আর তাওবার পদ্ধতি সূরা বাকারাতে বনি ইসরাইলকে আল্লাহ জানিয়ে দিলেন, আমি আল্লাহকে খুশি করতে হলে তাওবা করো। তাওবার পদ্ধতিটা কি? ফাকতুলু আনফুসাকুম, একটা ঘরের মধ্যে যাইয়া দরজা বন্ধ করে দাও, লাইট বন্ধ করে দাও, অন্ধকারের মধ্যে তলোয়ার দ্বারা একে অপরকে হত্যা করে ফেলো। যারা হত্যাকৃত হয়ে গেল তারা তওবা কবুল করেছি, আমি খুশি হয়ে গিয়েছি। যারা বেঁচে আসো তাদের তাওবা আমি কবুল করেছি। যাও ওই ঘরের মধ্যে যারা অপরাধ করেছো তাওবা করো, একে অপরকে মেরে হত্যা করে। বুঝতে পেরেছেন? এটা আমার কথা নয়, কোরআনের কথা, সূরা বাকারা চুয়ান্ন নম্বর আয়াতে। তাহলে পূর্বে পূর্বে নবী রাসূলদের পূর্বে নবী রাসূলদের উম্মতের, বিশেষ করে বনি ইসরাইল যখন অপরাধ করেছিল, এই অপরাধ থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহর তাওবার পদ্ধতি দিলেন, একে অপরকে হত্যা করে ফেলো। কিন্তু এটা অনেক কঠিন, অনেক কষ্টের। কে আছে নিজ বাবা সন্তানকে হত্যা করবে? কোন সন্তান এমন আছে যে তার বাবাকে হত্যা করে ফেলবে? হত্যা করলে না তওবা কবুল হবে, নাহলে তো তওবা না করলেও আল্লাহও খুশি হবে না। এটা আমাদের জন্য কঠিন ছিল কি ছিল না? এভাবে যদি তওবার পদ্ধতি থাকতো তাহলে তাহলে কেউ কলিজার টুকরা সন্তানকে হত্যা করতো না, বাবাও তার কলিজার টুকরা সন্তানকে হত্যা করলো না, সন্তানও তার বাবাকে হত্যা করতো না। আর হত্যা না করলে তো তওবাও কবুল হতো না। তাহলে এই বিষয়টা আমাদের জন্য কষ্টের ছিল কি ছিল না? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই পৃথিবীর জমিনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে দিলেন, এই তওবা তওবার পদ্ধতিকে পাল্টিয়ে দিলেন। আল্লাহ জানিয়ে দিলেন, বন্ধু, তারা যদি ইস্তাগফার পড়ে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি পড়ে, তাহলে আমি তার গুনাহগুলি মাফ করে দিব।
আগের যুগের নবীদের তাওবা ছিল, উম্মতের তাওবা ছিল, বনি ইসরাইলের তাওবা ছিল একে অপরকে হত্যা করা। আর আমার নবীর খাতিরে আল্লাহ তওবার পদ্ধতি দিল, যে গুনার কারণে তওবা করবা ওই গুনাহটা আর কইরো না, ইস্তেগফার পড়ো, তাইলে আমি আল্লাহ খুশি হইয়া যাব। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তওবার বিধানটা, আগের উম্মতের নবীদের তওবা আর আমাদের তওবা পার্থক্য আছে না নাই? এই পার্থক্যটা কার কারণে পেলাম? আমরা নবী রহমাতুল্লিল আলামিন নবীর কারণে পেলাম। তারপরে আসেন কাপড়। আমরা এই কাপড়ে রাস্তাঘাটে হাঁটার সময় বা যে কোনো কারণে কাপড়ে ময়লা লাগলে নাপাক হয়ে যায়। আগেরকার যুগের মানুষের কাপড়ে ময়লা লাগলে যেখানে ময়লা লাগছে ওই জায়গাটা কেটে ফেলা দেওয়া লাগতো। কাপড় যতই দামি হোক, যতই নতুন হোক, যতই দৌত করা হোক, আগে নাপাক লেগেছে তো কাপড় যেখানে নাপাক লেগেছে ওই জায়গাটা কেটে ফেলে দাও, তাহলে কাপড় পাক হয়ে যাবে। এখন যদি এই অবস্থা হইতো, আমি আমার কাপড় যদি নতুন কাপড়, পছন্দের কাপড়, ভালোবাসার কাপড়, এটা পরে রাস্তায় বাইর হইছি আর ময়লা লেগে গেল, ওই কাপড়টা যদি কেটে ফেলে দেওয়া লাগতো আমাদের জন্য কত কষ্ট হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই পৃথিবীর জমিনে পাঠালেন, নবীকে পৃথিবীর জমিনে পাঠানোর কারণে এখন আর নবীর বরকতে কাপড় পবিত্র করার জন্য কেটে ফেলে দেওয়া লাগে না। যেখানে ময়লা লেগেছে ওই কাপড়টা দৌত করলে পবিত্র হইয়া যায়। এইবার আসুন, আগেরকার নবীর উম্মতেরা যখন অপরাধ করত, অপরাধের জন্য শাস্তি সাথে সাথে নেমে আসতো। কখনো ভূমিকম্প হয়ে যেত, কখনো আকাশ থেকে পাথরের বৃষ্টি হতো, কখনো গরম বৃষ্টি হতো, এই অবস্থা সাথে সাথে হয়ে যেত। কখনো মানুষের চেহারা কালো হয়ে যেত, কখনো বা শরীর থেকে চেহারা থেকে দুর্গন্ধ বের হতো, কারণ তারা পাপ করেছে, অন্যায় করেছে। মানুষটা যখন অন্যায় করে, অপরাধ করে, তার চেহারাটা যখন কালো হয়ে যায়, ছেলে বুঝে ফেলে আমার বাবে আকাম করে আইছে। শরীর থেকে যখন দুর্গন্ধ বের হয়, চেহারা যখন পরিবর্তন হয়, স্ত্রী বুঝে ফেলে, ছেলে বুঝে ফেলে, মা বাবা বুঝে ফেলে, এটা শরমের, এটা লজ্জার। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমার নবীকে পাঠালেন, নবীর বরকতে এখন যতই পাপ করুক, ওই পাপের কারণে চেহারাও পরিবর্তন হয় না, শরীর থেকেও গন্ধ আসে না, চেহারা পরিবর্তন হয় না, গন্ধ আসে না। এই বরকত পেয়েছি কার খাতিরে?
একজন কয়দিন কয়দিন আগে একজন কইল ওইটাই ভালো ছিল, এখন তো মানুষ পাপ করে সাইরালা, যদি এর আগেরটাই ভালো, আগেরটা থাকতো তো ভালো হয়ে যেত। ওরা জানে না আগে নবী রাসূলের যুগে যখন অপরাধের কারণে শাস্তি নগদ নগদ হয়ে যেত, সবার কাছে অপমানিত হতো, মনে করছে এটাই এখন যদি হইতো ভালো হইতো। আমরা বলি না না ভালো হইতো না, যে গো খাসত খারাপ অগো শাস্তি যতই দোক আর পরিবর্তন হবে না। কয়লা দিলে ময়লা যায় না। নবীরা থাকার কারণে অনেক চেষ্টা করেছে, অনেক সাধনা করেছে, পাপ করার কারণে সাথে সাথে বন্যা হয়েছে, বৃষ্টি হয়েছে, পাথর পড়েছে, চেহারা পরিবর্তন হয়েছে, শরীর থেকে গন্ধ হয়েছে। কিন্তু এরকম যদি পাপ করার সাথে সাথে যদি রেজাল্ট হয়ে গেলে, পাপের শাস্তি হয়ে গেলে এটাই যদি ভালো হয়ে যেত, তাহলে আগের নবীর উম্মতরা তো দুনিয়াতে একজন, দুইজন, নয়জন, দশজন, এক হাজার কেন, তাহলে তো লাখ লাখ কোটি কোটি টাকার দরকার, ঠিক কিনা বলেন? কিন্তু কোটি কোটি লাখ লাখ হলো না তো, হাজারের তো পার হয় নাই। কোন কোন নবী তো আছে তিনজন উম্মত লইয়া দাঁড়াবে। হাদিসে আছে এমনও নবী আছে কোন উম্মত নাই, কোন উম্মত নাই, একা একা হাসরের মাঠে দাঁড়াবে। মনটা খারাপ যে কত নবীরা আসলো হাসরের মাঠে, কত মানুষ, আর আমার একজনও নাই, মনটা খারাপ। আচ্ছা, এবার আপনারা একটু বুঝতে পেরেছেন, ওই নবীও তো বহুত দাওয়াত দিছে, ওই নবীর সময় তো মানুষ অন্যায় করেছে, অপরাধ করেছে, সাথে সাথে রেজাল্ট হয়েছে, তাহলে উম্মতের সংখ্যা বাড়ছে না আরো কমছে? উম্মতের সংখ্যা একেবারে কমে গেছে। তাহলে আর আমাদের নবীর কারণে পাপ করলেও শাস্তি গোপন, অপরাধ গোপন, কেউ টের পায় না। উম্মতের সংখ্যা দিন দিন বাড়ছে না কমছে? মানুষগুলা দিন দিন ভালো হচ্ছে না খারাপ হচ্ছে? এবার আপনারাই বিবেচনা করে নিয়েন, একে কোনো জায়গা আবার খারাপ হয়েছে, কোনো জায়গা আবার ভালো হয়েছে, কিন্তু তো যাক অনেকটা তো পরিবর্তন তো হয়েছে। নবীর কারণে আমরা বরকত পাইছি।